বেহুলা লক্ষিন্দরের স্বামীর বাড়ি হলো ওই যে আপনার ওই মেয়ার করে কয়, গোকুল মেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওখানে যে তাকে দংশন করলে পরে এখানে এসে তাকে জীবিত করছে,
ওরে বাপ রে বাপ!
এখানে এসে জীবিত করছে। ওষুধ বাটা এখানে পাটা শিলে খুঁয়ে এখানে শুয়ে তো এখানে তার এই মণ্ডপ ছিল।
হ্যাঁ, এখানে এসে যারা যা মানত করে, বিশেষ করে যাদের সন্তানাদি হয় না, সেই ধরনের লোকজনই এখানে বেশি আসে।
এটা হলো কানস কুয়া, যার কেড়ে মানে বাচ্চা কাচ্চা না হয় এখনও তারা কানস ছাড়ে দিয়ে যায়।
আচ্ছা,
এখানে পুড়ে গেছে এখন, আমরা তো ওই সেই কানসটা ওখানে ছাড়ে দিই ওই পুকুরে।
হ্যাঁ। ভিউয়ার্স, আমি এখন রয়েছি কাহালুর যোগীর ভবন নামক স্থানে। তো ইতিহাস থেকে জানা যায়, বেহুলার গল্প তো আমরা সবাই শুনেছি, বেহুলা এবং লক্ষিন্দরের গল্প। সেই বেহুলাকে বিয়ে করার পর লক্ষিন্দরকে বাসর ঘরে সাপে দংশন করে। তো এই ইতিহাসের সঙ্গে এই যোগীর ভবন যে এলাকাটা রয়েছে সেটা ওতপ্রোতভাবে জড়িত। বেহুলা লক্ষিন্দরকে যখন সাপে দংশন করলো, তখন মৃত স্বামীকে বেহুলা এবং লক্ষিন্দরকে একসঙ্গে কলার ভেলায় কালিদহ সাগরে ভাসিয়ে দেওয়া হলো এবং কালিদহ সাগর থেকে ভাসতে ভাসতে এই যে যোগীর ভবন যে এলাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটাতে তার স্বামীকে নিয়ে বেহুলা এখানে এসে তার ভেলাটা ভিড়ে এবং এই জায়গাটাতে অবস্থান করে। এবং শিব বেহুলাকে স্বপ্নে দেখায় যে এই উঁচু ঢিপিতে বা এই ভেটাতে কিছু গাছগাছড়া রয়েছে, যেখানে পিষে দিলে সেই আস্তে আস্তে তার যে মৃত স্বামী রয়েছে সেই জায়গাগুলোতে লাগালে তার স্বামী আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবেন। এবং যে বলা সেই কাজ, বেহুলা তখন এই গাছগাছড়ার যে লতা পাতাগুলো রয়েছে সেই লতা পাতাগুলো সংগ্রহ করে এবং পাটাতে বেটে তার মৃত স্বামীর গায়ে লাগিয়ে দেয়। আস্তে আস্তে তার স্বামী প্রাণ ফিরে পায়। আজকে আমি এই যোগীর ভবন সম্পর্কে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং তুলে ধরবো এর ইতিহাস। চলুন ভিউয়ার্স, দেখে আসি এই যোগীর ভবন এবং যেখানে বেহুলা তার মৃত স্বামী লক্ষিন্দরকে জীবিত করেছিলেন সেই জায়গাটা। এখন আমি যাচ্ছি যে কানস কূপ নামে একটা কূপ আছে, সেই কূপের ওইদিকে যাচ্ছি। আর এই মন্দিরের যিনি পুরোহিত উনিও আমার সাথে যাচ্ছে। এই কানস কূপের যে বিস্তারিত যে ওখানে উনি তুলে ধরবেন যে এই কূপটা এখানে কেন আসছে এবং কেন এই কূপটা এত বিখ্যাত এখানে। তো আপনি কি এইটা এখন দেখাশোনা করতেছেন?
আমার ছেলে করে, কেন আমি তার বাবা।
আচ্ছা,
আমার ছেলের নাম হলো বাদল চন্দ্র মহন্ত।
এইটা, এই কূপটা, এটা কিসের কূপ এটা ছিল?
এটা হলো কানচ কুয়া, যার কেড়ে মানে বাচ্চা কাচ্চা না হয় এখনও তারা কানচ ছাড়ে দিয়ে যায়।
আচ্ছা,
এখানে পুড়ে গেছে এখন, আমরা তো ওই সেই কানচটা ওখানে ছাড়ে দিই, ওই পুকুরে, ওই পুকুরে ওই পাশে।
হ্যাঁ, ও ওই যে ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ, ওটার নাম হলো মার দও, ওই দহ ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যাদের
হ্যাঁ, বাচ্চা কাচ্চা না হয় তারা মানসা করে এখানে।
মানসা করে এখানে।
হ্যাঁ, ওই যে এক জোড়া কানচ ছেড়ে দেবে ছেলে দুই জোড়া দিতে হয়।
আচ্ছা,
তে তারা ওই সওয়াল পাওয়াল হলে মনে করে আসে দেয়, দিয়ে চলে যায় কানচ।
হ্যাঁ
তারপর এখানে হয়তো কিছু মানে যারা ভোগ দিবে তাই ভোগ দেয়, কারো হয়তো মনের বাসনা, কেউ হয়তো টাকা পয়সা সোনা দানা, এগুলোই মানে মানসা করে এখানে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তারকে মনে করেন যে পরিবারে ভগবান তারকে মানে সন্তান লাভ করে। তারা মনে করে কারো কারো মনে করে হয় না, তারাও আসে মানে এখানে সেরকম ইয়ে করে আর কি।
হ্যাঁ, পূজা অর্চনা করে, মানত করে।
হ্যাঁ, পূজা অর্চনা করে মানসা করে চলে যায়। মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, সবার জন্য সময় সবাই হয়, সবাই।
হ্যাঁ, সবাই আসে। ওরে বাপ রে বাপ।
এখনো এই জায়গায় এর নাম হলো যোগীর ভবন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এখানে আর একটা কথিত শোনা যায় যে লখিন্দর যে ছিল, বেহুলা লখিন্দর, তার জীবন নাকি এখানে সাপে যখন দংশন করে, এটা একটু কি এটা বলেন?
হ্যাঁ, বেহুলা লক্ষিন্দরের, হ্যাঁ, যখন সাপে দংশন করেছে সেটা হলো বেহুলা লক্ষিন্দরের স্বামীর বাড়ি হলো ওই যে আপনার ওই মেয়ার করে কয়, গোকুল মেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওখানে যে তাকে দংশন করলে পরে এখানে এসে তাকে জীবিত করছে,
ওরে বাপ রে বাপ।
এখানে এসে জীবিত করছে। ওষুধ বাটা এখানে পাটা ছিলে খুঁয়ে এখানে শুয়ে, তো এখানে তার এই মণ্ডপ ছিল শুয়ে, মানে আমরা শুনেছি, দেখিনি তো আর, আমরা শুনি আমার বাপ দাদারা গল্প করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুনছেন, হ্যাঁ
তারা ওই আগে আগলেকে যোগে এখানে তারা মানুষ করছে, ওই ওষুধ পিঠে খাওয়ার পরে তারা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পাটাটা কোন জায়গায় ছিল একটু দেখান তো দেখি।
পাটাটা ছিল এই জায়গায়, এটা নিয়ে হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে গেছে মহাস্থান জাদুঘরে, মহাস্থান জাদুঘরে নিয়ে গেছে।
কোন জায়গায়? এই যে সামনে এই জায়গায়। আচ্ছা, এই জায়গায় নাকি পাটাটা ছিল, এই যে গাছের গোড়া, এই গাছের গোড়া। আচ্ছা, এখন এখন ওই পাটাটা কোথায় আছে?
ওই মহাস্থান জাদুঘরে আছে বাবা, সেটা এখন আছে মহাস্থান জাদুঘরে পাটাটা আছে, শিল্লা মানে গোপ্ত হানিছে।
আছে এখনো? আচ্ছা, বুঝতে পারছি। তার মানে লক্ষিন্দরকে যখন সাপে কামড়ালো, তখন ওই যে ভেলাতে যখন ভেসে দিল কালীদহ সাগরে, ওই কালীদহ সাগর থেকে ভাসতে ভাসতে এখানে চলে আসে।
হ্যাঁ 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 চলে আসে। হ্যাঁ
আসার পরে এখানে ওই যে গাছ গাছালির যে ওষুধ, সেটা পাটাতে বেটে খাওয়ানোর পরে সে ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যেত, ভালো হয়েছে আগলে যোগে, এখনকার যোগে না, বুঝছেন, সত্য যোগে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তার ওই পাটাটা দীর্ঘদিন এখানে ছিল।
সে পাটাটা ছিল, কিন্তু শিল্লা আমরা দেখিনি, ওই শিল্লা মানে কেজি নিয়ে গেছে আমরা করতে পারবো না।
আচ্ছা, ওরে বাপ।
আর এগুলা মন্দিরের মধ্যে সব ছিল সোনার ইয়ে, ওই পাথরের কোষ্ঠী পাথর, সেগুলো সব মানুষের লুট করে নিয়ে গেছে, আর তুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা, ও ওইগুলা নিয়ে চলে গেছে।
আর ওই ওই এই পাশে ইউনিয়ন পরিষদের সাথে ওখানে আমাদের মানে পদ্মমায়ের গোবা আছে।
হ্যাঁ,
এখন ওই বাংলাদেশের দুই দিন খাওয়া আছে, দুই দিন গোটাল বাংলাদেশের ওখানে।
ওই ওখানে।
হ্যাঁ, সাপের আজা মানে সেই সমক্ষণটা লিয়া ওরা মানে বসে আছে।
এই রে বাপরে, মানে সারা বাংলাদেশের মানুষ দুই দিন বসে থেকে খাবে।
দুই দিন খেতে পারবে, বসে থাকে খাবে, তাও পুরোবে না দুই দিন।
তাই
ওটা বাংলাদেশের লোক সামনে হয় ওখানে মানে মেলা।
এটা ওই সামনে। আচ্ছা, ওটা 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 কার বাড়ি বলে?
ওটা আমাদের এখানকার ইয়ে, ওটা পদ্ম মায়ের বাড়ি, পদ্মা দেবীর বাড়ি।
পদ্মা, পদ্মা দেবী যেটা আছে, সর্পদেবী পদ্মা, তার বাড়ি
হ্যাঁ হ্যাঁ, পদ্মা দেবীর বাড়ি, ওখানে বাসর ঘর, ওই ইয়ে থান।
স্থান। আচ্ছা,
হ্যাঁ, তো এখন বহু জায়গার লোক আসে ওই ওটা দেখার জন্য আসে, এটা দেখার জন্য আসে।
হ্যাঁ,
আরে বলে বাবা এখানে বলে পদ্মা মায়ের থান আছে, আমরা একটু দেখবো।
হুম হুম,
এখন ওখানে মনে করেন যে ওই এখনও দিলে সাপ বাড়ায়, বিষাক্ত সাপ বার হয়ে ওদিক দিয়ে চলে আসে।
হ্যাঁ
দুটে তার দরজা, তিনটে দরজা তার, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
যে ওখানে আমার ওই বাড়ির পাশে একটা দরজা আছে, আর ওখানে মাদ্রাসা করছে, মাদ্রাসার ওখানে একটা দরজা আছে, ওর মানে দরজা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মেলা মনে করে সাপ ওই দিক দিয়ে বার হয়ে এখনও এখানে আসে, চলে আসে। তা বিষাক্ত বিষাক্ত সাপ, আমি মারতে দিই না তাদেরকে, তাদের আমি দেখা পালে এই বাবা মারা না, সাপ মারা হবে না, মারলে তোমাকে পুরি শেষ করে দিবি।
ওরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো ওই দিক দিয়ে চলে আসে তারা ওই সাপগুলো।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে এখানে যে মানামানসিক করে বা ওখানে যে সাপ আছে দীর্ঘদিন থেকে, এটা ওই গুপ্তধন কেউ কি তোলার চেষ্টা করছে?
মেলা তোলার চেষ্টা করতে মারাও গেছে দুইজন, দুটো ফকির মারা গেছে।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ।
সারা দিন ওখানে মনে করেন যে সারা রাত ওই মনে এত আতপ চালের ভোগ দিছে, কলা তেল সেঁদুর দিয়ে আসন দিছিল, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ফকিরটা সারা রাত লিচেষ্টা হয়ে, বুঝছেন, লিচেষ্টা হয়ে পড়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে পরে তিন দিন পরে তাই মারা গেছে, তার হুঁশ হলো না।
ওরে বাপ রে বাপ।
তাহলে ওখানে কি আছে মনে করেন?
তার মানে কেউ যদি অসৎ উদ্দেশ্য নিয়ে ওখানে যায়, হ্যাঁ
হ্যাঁ, ওখানে আসে ওটা তোলার জন্য চেষ্টা করে যে এই ধন সম্পদ আমি নিব, মানে তা শেষ তুলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলতে পারে না।
মেলা ফকির চলে গেছে, হ্যাঁ চলে গেছে।
অনেক ফকির ফকিরান্তি চলে গেছে।
তো ওই জিনিসটা আমরা ওখানে একটু থান বাঁধতে দিব ওই ভিড় মাঝখানে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই জিনিসটা ওর থানটা, পদ্মামায়ের থানটা ভিড় মাঝখানে, ওখানে আমাদের সাত শতক জায়গা আছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
ওই ভেড়টা কাটে কাটে এখন ওই ঢিবিটা আছে, এখন কেউ হাত দিতে পারে না, একদম ভিড় মাঝখানে।
ঢিবি এখন কেউ হাত দিতে পারে না। আর এখানে যে যে কানস মাছ যেটা দিয়ে যায়, দেওয়ার পরে
হ্যাঁ, এর বহু জায়গাতে, ঢাকা, রাজশাহী, চিটাগাং সব জায়গার লোক আসে।
তাদের কি মানে ফল পায় তারা মানত?
হ্যাঁ, তারা ফল পায়। মানে আগে তো মনে করেন এই যুগে আগে ওই কানও দিলে, ওই খই দিলে ওই কানস উঠে জুল খায়, তার হবে মনে করেন ছেলে, আর ব্যাং জুল খায় তাই হবে তার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা পরীক্ষা করছি, বুঝছেন? এখন তো এটা পুড়িয়ে গেছে, তা আমরা কই যে খই টই নিয়ে এসে ওখানে দাও, ওখানে দিলে মনে করে তাও ওখানে তাও কানস এসে খায়, তাও কানস, ওখানে কানস আছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, এখন তো ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওখানেও আছে।
হ্যাঁ, ওটার নাম হলো মার দাও।
আচ্ছা,
তো ওখানে আমরা ছাড়ে দিই, ওখান থেকে জল তুলে দেয়, তার সাত দিন খায়, খাওয়ার পরে তাকে বাচ্চা ফেরত আসেই।
হ্যাঁ। ভিউয়ার্স দেখেন, আমি এখন যে কুয়ার সামনে দাঁড়িয়ে আছি, একদমই জীর্ণ শীর্ণ একটা কুয়া, অনেক পুরাতন, শত শত বছরের আগের যে কুয়া এটা, এটাকে এই এলাকার লোকজন বলতেছে এটা কানসকূপ। এখানে এসে যারা যা মানত করে, বিশেষ করে যাদের সন্তানাদি হয় না, সেই ধরনের লোকজনই এখানে বেশি আসে।
হ্যাঁ,
এসে এখানে তারা জীবিত কানস মাছ ছেড়ে দেয়। তো এখন দেখেন এই যে কুয়াটা দেখেন, নিচ থেকে দেখতে পাচ্ছি অনেক উঁচু, কিন্তু এই যে আমি একদম কিনারে, অনেক নিচু একটা কুয়া দেখেন, আমি একদম কিনারে দাঁড়িয়ে আছি। এই কুয়াটা এখন জাস্ট বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়ে যাওয়ার ফলে ওই যে যে সামনে একটা পুকুর দেখা যাচ্ছে সামনেই, ওটার নামটা কি?
না বলে মার দাও।
মাঠদ। ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন ওটা এখন হচ্ছে মাঠদ। এই কানস মাছটা ওখানে ছেড়ে দেওয়া হয়। তো এখানকার পুরোহিত উনি বলতেছে যে অনেক দূর দূরান্ত থেকে, অনেক জায়গা থেকে এই যে মানুষজন তারা এখানে আসে, তারা মানত করে। তাদের এই মানতের মনোবাসনা যখন পূর্ণ হয়ে যায় তারা আরো অনেক কিছু নিয়ে আসে এখানে, নিয়ে এসে এসে তারা পূজা অর্চনা।
হ্যাঁ, আনন্দ করে যায়।
এখানে যে শুধু হিন্দু ধর্মাবলম্বী আসে তাই না, এখানে সব ধর্মের লোকই আসে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসে এখানে, মুসলিম সবাই এসে এখানে মানত করে।
সব।
দেখেন বহু দিনের পুরাতন যে একটা কূপ, কানস কূপ সেইটা। আর উনি যেটা বলল যে বেহুলা লখিন্দর যখন সাপে, লক্ষিন্দরকে যখন সাপে দংশন করে তখন কালীদহ সাগরে ওই লক্ষিন্দরকে যখন ভাসিয়ে দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ মহাস্থান সংলগ্ন যে কালীদহ সাগর, এইগুলো নাকি আগে সব সময় পানিতে থই থই করতো, আশেপাশে সব সময় পানি থাকতো, এটা একটা উঁচু জায়গা।
হ্যাঁ, মতের সংলগ্ন তো এটা মস্তানের। হ্যাঁ, নিজেদের দলটা আছে তো।
তো এখানে সেই বেহুলা লক্ষ্মী তার স্বামী লক্ষিন্দরকে নিয়ে এসেছিলেন এবং এই জায়গাটাতেই নাকি এই পাটাতে তারা গাছগাছালির যে ঔষধ আছে, গাছগাছড়ার যে ওষুধ, সেই ওষুধ উনি বেটে খাওয়ায় লক্ষিন্দরকে।
হ্যাঁ, ভালো আছে।
তারপর সেই লখিন্দর আস্তে আস্তে কিন্তু এখানে জীবিত হয়ে যায়। তো এই একটা ইতিহাস এখানে আছে।
হ্যাঁ,
আর এখানে দেখেন এই যে পুরাতন কিছু মন্দিরও আছে, এটা হচ্ছে দুর্গা মন্দির, এটা দুর্গা মন্দির।
এটা দুর্গা মন্দির,
এই যে এটা কি মন্দির?
দুর্গা মন্দির।
এটা
এটা মঙ্গলা মন্দির, মঙ্গল মায়ের মন্দির, মঙ্গলা, হ্যাঁ হ্যাঁ, সর্বদেবীর মঙ্গলা, হ্যাঁ সেই মন্দির আসিল, পাথরের মূর্তি আসিল।
মঙ্গলা, মানে সর্পদেবী, যে মঙ্গলা, সর্পদেবীর মঙ্গলা। আচ্ছা, এর ভিতরে কি পাথরের মূর্তি ছিল?
হ্যাঁ, পাথরের মূর্তি ছিল, কোষ্ঠী পাথর।
কোষ্ঠী, কোষ্ঠী পাথর। আচ্ছা,
তাক নিয়ে এলে হয়ে গেছে বাবা, গন্ডগোলের পরে নিয়ে এলে গেছে। আমরা জীবন নিয়ে অর্থ জানাতে নেই।
ও মানে ওই যে একাত্তর সালে যখন যুদ্ধ হয়, যুদ্ধের সময় পাথরের মূর্তিটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাথরের মূর্তি চুরি হয়ে গেছে। ওই যে শিবে, শিব আছিল পাথরের শিব কোষ্ঠী, সেখানেও চুরি হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে এখানে যে কয়টা যে কয়টা মন্দির আছে সবগুলোতেই কোষ্ঠী পাথরের মূর্তি ছিল, চুরি হয়ে গেছে।
ওখানে আমরা এসে পাইনি। হ্যাঁ, সবগুলোতেই কোষ্ঠী পাথর আছিল, সব চুরি হয়ে গেছে, সব নিয়ে এলিয়ে গেছে।
ওই যে ওখানে কানস কুয়া আছে, সেও আছে।
আচ্ছা, কেন?
এইটুকুই আমরা দেখেছি।
আচ্ছা, এখন আর একটা বিষয়, সেটা হচ্ছে যে এখানে তো অনেকগুলো মন্দির দেখতেছি, তো এখানে অনেকে আসে মানত করার জন্য, এটা ভালো ভালো হয়?
হ্যাঁ, সেই মত বাঁচায়। হ্যাঁ, ভালো হয়, ভালো হয়। যাই যে মনের কামনা নিয়ে আসে সে কামনা এখানকার বাবা, এখানকার মা সব সে বাসনা পূর্ণ করে দেয়।
হুম,
যার সওয়াল হয় না তাই এখানে মানুষ করে মানুষ আ করে সওয়াল হয়, তাই আসে এখানে মুখে ভাত দিয়ে যায়, অনত করে যায়, খুব আনন্দ করে যায়, উৎসব করে যায়।
হ্যাঁ, আচ্ছা
এ এ যে প্রধান ওই যে জাগ্রত মন্দির, প্রধান জাগ্রত মন্দির।
আচ্ছা আচ্ছা, এখানে এসে যখন ওই যে সন্তান হয় না বা যারা মানত করে, কোন দেবতার নামে মানত করে এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, মহাদেব।
মহাদেব, শিব, যেটা শিবের নামে তারা ইয়ে করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যখন ইয়ে হয়, হয়তো মানত পূর্ণ হয়ে গেল, তখন কি তারা আবার আসে?
আসে, হ্যাঁ হ্যাঁ, আসে অনুষ্ঠান করে, সে জাঁকজমক করে অনুষ্ঠান করে, করে এখানকার প্রসাদ নিয়ে মুখে দিয়ে নিয়ে যায়।
এসে আপনাদের কাছে এখানে অনুষ্ঠান করে? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বস, প্রচুর আসে, প্রচুর, হ্যাঁ প্রচুর।
প্রচুর না? এখানে নাকি ওই যে বেহুলা লখিন্দর, যে লখিন্দর জীবিত হয়েছিল,
হ্যাঁ, বেহুলা দেখ লক্ষিন্দরের সহিত এখানেই জীবন দান পাচ্ছিল।
তাই?
হ্যাঁ, এখানে এখানেই জীবন দান পাচ্ছে।
ওরে এখানেই জীবনদান পাইছে।
ও যেটি কানসকূপ আছে ওখানে পাটা আসলো, ওষুধ বাটে যেখানকার অংশ সেখানে লাগিয়ে দিয়ে কাপড় দিয়ে ঢেকে দিত।
হ্যাঁ
এখানকার শিবই ধ্যান করে সেখানে কয়ে দিত, এখানকার মহাদেবী সেই ধ্যান করে কয়ে দিত।
তাই?
তাহা এই সত্যের যুগে এটা হয়ে গেছে, সেই এটি জীবন দান পাচ্ছে বেহুলার সেই জায়গায় রে।
হ্যাঁ, ও হুম হুম হুম। সেই শিল্পাটা এখন কোথায়?
সেই পাটাও নিয়ে গেছে বাবা।
নিয়ে চলে গেছে, কিছু রাখা যায়নি।
হ্যাঁ, না কিছু রাখা যায়নি।
এটা বলে মহাস্থান জাদুঘরে আছে নাকি এই পাটা?
হ্যাঁ, ওখানে আছে, হ্যাঁ ওখানে ওরা নিয়ে গেছে।
আছে। আচ্ছা, এই মন্দিরের ভিতরে কি যাওয়া যাবে এখন?
যাও যাও।
ভিউয়ার্স, এই যে দেখেন আমার পিছনে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই মঙ্গলা মন্দির, যেটাকে সর্পদেবী বলতেছি আমরা, মনসা মঙ্গল। সেই মনসা মঙ্গলের যে দেবী, সেই মনসা মঙ্গল দেবীর যে মন্দির সেটা। এখন এখানে সেই সময় মনসা মঙ্গল দেবীর যে কোষ্ঠী পাথরের যে মূর্তিটা ছিল, সেই মূর্তিটা চুরি হয়ে গেছে, এখন কিন্তু আর এটা নাই। তো এখন ভিতরে কি আছে সেটা একটু দেখা যাক। আসলে সেই সত্যযুগের মন্দির, শত শত বছর আগের যে মন্দিরগুলো, দেখেন মন্দিরের যে কাঠামোগুলো এখনো সবই ঠিক আছে, কিন্তু মন্দিরগুলো আরো আগে থাকতে আরো অনেক জাঁকজমক ছিল, কিন্তু কালের পরিক্রমায়, যুগের যে পরিক্রমায় সেই মন্দিরগুলো কিন্তু এখন জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এখানে যে কোষ্ঠী পাথরের দেবদেবীর যে মূর্তিগুলো ছিল সেইগুলো কিন্তু চুরি হয়ে গেছে। তো এখন আপনাদের ভিতরে একটু দেখাই যে এখন কি আছে, চলুন একটু দেখি। এই যে দেখেন ভিতরেও কিন্তু এখনো পূজা অর্চনা করা হয়। এই যে দেখেন আমি এখন যে মন্দিরটা আছে সেই মন্দিরের ভিতরে আসলাম। এই যে এখানে কিছু মাটির যে দেবদেবী রয়েছে সেই মাটির দেবদেবী এখানে রাখা হয়েছে। আর এইটা হচ্ছে যে মূল যে ঢিবি, এখানেই ছিল মনসা মঙ্গল দেবী, এখানে তার পূজা অর্চনা করা হতো। সেই জায়গাটা এখন মাটি দিয়ে রাখা হয়েছে, এই মাটিতেই পূজা অর্চনা দেওয়া হয়। এগুলো দেখেন অনেক পুরাতন যে মন্দির, অনেক পুরাতন কাঠামো এখনো কিন্তু সেই শক্তিশালী হয়ে আছে। এই যে দেখেন অনেক পুরাতন, অনেক পুরাতন জীর্ণ শীর্ণ মন্দির। দেখেন আমি এখন একদম যে মন্দিরের ভিতরে, সেই মন্দিরের ভিতরে অবস্থান করতেছি। অনেক পুরাতন ছোটখাটো জীর্ণ শীর্ণ যে মন্দির, দেখেন উপরের যে স্ট্রাকচারগুলো এখনো কিন্তু অক্ষত অবস্থায় আছে, শুধুমাত্র কিছুটা ক্ষয়ে গেছে। এই মন্দিরগুলো কিন্তু আস্তে আস্তে দেবে গেছে। এই যে দেখেন এখানে তাক রাখা হয়েছে, এগুলোতে বিভিন্ন সময় পূজার যে বাতি, সেই বাতিগুলো দেওয়া হয়। আর এখানে কিছু দেবদেবীর কিছু মূর্তি আছে, সেই মূর্তিগুলো পূজা অর্চনা এখানে করা হয়। এই যে এই পাশেও একটা তাক রাখা হয়েছে। এই যে দেখেন, অনেক পুরাতন একটা মন্দির।